গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল উঠে মায়ের কিন্তু রান্না হয়ে গেছে। মা এখন শুনছে আগমনীর গান। ভালো লাগে না সকালবেলায় রান্নাবান্না করে নিয়েছে ঘুম থেকে উঠে, তারপরে এখন ওই গ্যাসে বিছানা তুলতে আর কি, তার আগে একটু ভাবলো যে এত খাটনি হয়ে গেছে, একটু শুয়ে শুয়ে আগমনীর গান শুনি, ভালো লাগে, কানের মধ্যে আসছে সেই সুরটা, আমার তো দারুণ লাগে। আমি দরজাটা একটু ভেজিয়ে দিয়ে আসলাম, যেহেতু তোমাদের সঙ্গে এখন আমি একটু কথা বলবো। আর আমার তো এই আকাশের দিকে তাকিয়ে বেশ ভালো লাগছে জানো তো, কি সুন্দর নীল আকাশে পেঁচা তুলোর মতন, আহা কি সুন্দর যে আকাশটা। যদি তোমাদের মানে যতক্ষণ না দেখাচ্ছি তোমরা বুঝতে পারবে না, এর অনুভূতি একটা আলাদাই ব্যাপার। কটকটে রোদ উঠেছে, তার মধ্যেই সকাল সকাল গরম কষ্ট হয় ভাদ্র মাসে, কিন্তু তার মধ্যেও একটা আনন্দ আছে। মেয়ে যে বাপের বাড়ি আসবে, সবারই তো আনন্দ হতেই হবে মনে, কি বলো? তার জন্যই তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আর এই সময়টা কবে আসবে কবে আসবে করে এক একটা করে দিন গুনতে থাকি, প্রচুর কেনাকাটা করি, যে আমরা ওই কয়েকটা দিন খুব আনন্দ করে মজা করে ঘুরে বেরিয়ে মাকে দেখে। যেমনি আগেকার দিনে জানো তো বিয়ে হলে, আমি শুনেছি আমার মায়ের কাছে, আমার আমার কোনোদিন অনুভূতি নেই, গ্রামের দিকে নাকি বিয়ে করে গেলে তখন বউ দেখতে সবাই আসে, মানে এ পাড়া ও পাড়া, এই গ্রাম ওই গ্রাম, এ পাড়া ও পাড়া তো বলে না, আমাদের কলকাতা শহরে পাড়া বলি, আর গ্রামের দিকে গ্রাম বলে, মানে এই গ্রাম ওই গ্রাম থেকে লোক আসে সবাই নতুন বউকে দেখতে। নতুন বউ এক গলা গামছা, মানে এক গলা ঘোমটা দিয়ে বসে থাকবে, মানে এতটা যাতে সে মুখ থেকে শুরু করে মানে কিছুই আর দেখা যাবে না, এতটা যদি ঘোমটা দেওয়া থাকে। সেই ঘোমটা তুলে তুলে সবাই নাকি মুখ দেখবে। আমার মা যখন বিয়ে করে গেছিলো আর কি, মা বলে রাস্তা থেকে মানে মেন রাস্তা থেকে বাড়ি যেতে মনে হয় কয়েক ঘন্টা সময় লেগে গেছে, কারণ একটু করে যাচ্ছে, তখন আবার ভ্যানে করে, মানে এখনও আছে ভ্যান চলতি, মানে গ্রামের দিকে তো এখনও জানো ভ্যান আছে, সেই এখন আর পায়ে টানা সেই ভ্যান নেই, কিন্তু সব এখন মোটর ভ্যান হয়ে গেছে।
কিন্তু সেই পায়ে টানা ভ্যানে করে মা যাচ্ছে, আর সবাই নাকি ওরকম একটুখানি মানে এক পা যেতে পারছে না, এই ও বিয়ে করেছে ওই গ্রামের ওই ছেলেটা, ও মানে টাইটেল বললেই ওখানে বুঝতে পারে, মানে ধরো দাসবাড়ির ছেলে বিয়ে করেছে কি এই মণ্ডল বাড়ির ছেলে বিয়ে করেছে কি এই সাহু বাড়ির ছেলে বিয়ে করেছে, এরকম একটা ওদের জানা থাকে। মানে এই এলাকাটায় শুধু ওই টাইটেলের লোকই বেশি থাকবে। তাই জন্য এই মানে মা মা আমাদের টাইটেল ধরে সবাই বলছে আর কি যে এই ওই বাড়ির ছেলে বিয়ে করে এনেছে, কলকাতার বউ আবার, চ চ একটু দেখে আসি, মানে কলকাতার মেয়েকে বিয়ে করে তাই বলে কলকাতার বউ আবার। আর অতটা মা বলে আমাকে তো মেন রাস্তা থেকেই এক গলা ঘোমটা দিয়ে দিয়েছে, সবাই বলেছে যে ঘোমটা দিয়ে নাও, আর ওরকম সবাই তুলে তুলে একবার করে মুখ দেখছে আর কি। কি মানে কেমন একটা লাগে না, অসুবিধা ফিল হয় সেই সময়টা। দেখো একটা মানুষ, একটা মেয়ে তার পরিবারকে ছেড়ে এত দূর যাচ্ছে, তা আবার এতটা জার্নিং করে, তখন তো আর এখনকার মতন সে মানুষের আর টাকা পয়সা অত নেই। এখন মানুষ বিয়ে করে অনেক টাকা পয়সা জমিয়ে, অনেক টাকা পয়সা হাতে নিয়ে, না হলেও কোনো রকমভাবে বিয়ের জন্য জোগাড় করে নেয় ছেলেরা, যে বউকে কীভাবে গাড়িতে করে নিয়ে আসবো, এটা করে নিয়ে আসবো। কিন্তু তখনকার দিনে তো ওরকমভাবে ওরকম ছিল না, ওই ট্রেনে বাসে করেই মাকে যেতে হয়েছে শ্বশুরবাড়ি। নতুন একটা ছোট্ট মেয়ে বিয়ে করেছে, তার পরের দিনই সে যখন শ্বশুরবাড়ি যাচ্ছে তাকে হাওড়া স্টেশন পেরিয়ে ট্রেনে করে, বলছি তো বাসে করে, এরকমভাবে যেতে হয়েছে। খুব মানে একটা আনইজি ফিল হয়, তাই না? সারা লোক পাবলিক প্লেসে। এখন যেমনি আমরা ভিডিও করি পাবলিক রিয়াকশান দেখার জন্য, যে বউ সেজে গিয়ে রাস্তায় গেলে কে কীরকম রিয়াকশান দেয়, কিন্তু এটা তো একটা সবাই এখন বুঝে গেছে যে ভিডিও করছে যে একরকম, আর এটা তো আসল বাস্তব জীবনে এটাই হয়েছে। আর তখনকার দিনে মানুষের মন মানসিকতা আবার অন্যরকম ছিল, অনেক সেন্সিটিভ ছিল। এখনকার দিনের মতো না, একটা নতুন বউ বাসে ট্রামে যাচ্ছে আর কি, সবাই তাকানো একটা একটা অন্যরকম আনইজি, মানে বললাম তো কেমন একটা যে ফিল হয় কি বলবো। তো সেইগুলো তো ফেস করেছে বলো, বেশ মজার, শুনলে বেশ মজা লাগে। আবার একটু যে ফেসটা করবে তার একটু কষ্টও বলবো, যেই মানে মেয়েটা। এটাই, কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম, অনেক কিছু বেরিয়ে পড়ে যখন আমরা কথা বলতে থাকি তখন অনেক পুরোনো দিনের অনেক পুরোনো কথা আমাদের মনে পড়ে যায়। ভালো। আর বাবাকে ডেকে ডেকে তুললাম এখন, যেহেতু ওষুধ খেয়ে রাত্রিবেলা ঘুমায় তো। উঠে গেছে, ভোরবেলা উঠে গেছিলো, কিন্তু আমি উঠতে দিই না, কারণ উঠলে না সেই দিনটা একটু এমনি থাকে মেজাজটা, মানে তখন না যা বলবে আর কিছু শুনবে না, মানে ওনার যেটা মনে হবে সেটাই করবে। আর ঘুমটা যদি পরিপূর্ণ হয় তাও ঠিক আছে, সারাক্ষণ তো দাঁড়িয়েই থাকে, মানে দাঁড়িয়ে থাকা তো মানে একটা কষ্ট, তাই না? তাই জন্য এখন আমি উঠতে দিই না। এই ঠিক সাড়ে নটা দশটা বাজবে, জোর করে শুয়ে থাকে, মানে চোখ বন্ধ করে মোটামুটি পড়ে আছে, এই ঘুমায় না আমি জানি। তাই এখন উঠিয়ে দিয়ে আসলাম, তাও দাঁড়িয়ে রয়েছে ওখানে। আমি বললাম দাদু ব্রাশ করো, মা খেতে দেবে, রান্না হয়ে গেছে। আমার জিভের মধ্যে আবার ঠান্ডা লেগে না কি করে একটা ব্যথা হয়েছে, কেন কেন আমি এখন বেরোচ্ছে। আস্তে আস্তে করো, আস্তে করো, আরে গান বাজছে, দরজাটা বন্ধ করো মা। যাই হোক, তাই সময়টা বেশ ভালো লাগে, তাই না? তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আকাশটা দেখলে বেশ মনটা ভালো হয়ে যায়। তোমাদের দেখাও একটু, চলো একটু দেখাই। ছাদ দিয়ে হলে বেশি ভালো হতো, এখান দিয়ে দেখছি। আর এখানটা তো আমার সাধের জায়গা, শখের জায়গা। সুন্দর সুন্দর গাছ আমি রেখেছি এখানে, যেহেতু গাছ খুব ভালোবাসি। আর নতুন যেগুলো এনেছি সেগুলোকে এখনো ছাদে দেওয়া হয়নি, কারণ ছাদে দিচ্ছি না এই কারণেই, আমাদের এখানে প্রচুর কাঠবিড়ালি রয়েছে। কাঠবিড়ালিতে না কুঁড়ি যত থাকে, আর প্রতিটা গাছে সবে কচি কচি কুঁড়ি এসছে, কি মায়া লাগে বলো তো, ওরা না কুটকুট করে খেয়ে নেবে। তার জন্য আর ছাদে গাছগুলো রাখিনি এখনো, মাটি ফাটি দিয়ে তোমার ভেতর সিঁড়ির তলায় রেখেছি। দেখা যাক গাছগুলো ততদিনে ধরেও যাবে। তারপরে ফুল যদি না থাকে, শুধু গাছটা থাকলে তখন ছাদে রেখে আসলে কিছু করে না, কিন্তু যদি ফুল সমেত রেখে আসে না, কুড়ি মুড়ি খেয়ে ডগা ফগা খেয়ে একদম অবস্থা তার খারাপ করে দেবে। বলো গাছগুলো ওরকম করে হয়? এত সুন্দর সুন্দর ফুলের গাছ এইখানে বলে এইগুলো দেখো, এইগুলো রয়েছে প্রতিদিন, এখন পর্যন্ত আনা থেকে কোনোদিন ফুল বন্ধ হয়নি গাছগুলোর, এত ভালো গাছগুলো। আর যদি ওই ছাদে রেখে আসতাম তাহলে দেখতে হতো না, কুটি কুটি করে খেয়ে নিত।
কাঠবিড়ালিগুলো আমাদের এখানে খুব জ্বালায়। এমনি দেখতে ভালো, সব ভালো, কিন্তু ওদের স্বভাব চরিত্রগুলো আবার খুব ভালো, বুঝেছো? শুধু গাছের কুড়ি খেয়ে নেয়, জানি ওরা ওসবই খায় ঠিক আছে, কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট গাছ বলো, যদি বড় হতো তাহলে কোনো ব্যাপার না যে ঠিক আছে বাবা খাচ্ছে। ছোট্ট ছোট্ট গাছ, ওদের কষ্ট হয় না, ওই জন্য রাখি না। আজকে অনেক কাজ আছে, আজকে বাবাকে নিয়ে আবার জল আনতে যাবো, জল আনতে হবে আমাদের। জল আনা মানে জল ফুরিয়ে গেছে, আনা হয়নি। তার মধ্যে কেরোসিন তেল আনতে যাবো একটুখানি। এখন তো কারোরই আর রেশনে সেরকম, মানে রেশনে বলতে কেরোসিন তেলের যে দোকান সেখানে তো আর কেরোসিন তেল পাওয়া যায় না, তাই জন্য কিনেই আনতে হয়। আমাদের এই চিমনি টিমনি পরিষ্কার হয়, অনেক কিছু কাজে লাগে, তাই জন্য একটু কেরোসিন তেল আনতে বলেছে মা। পুজোর আগে বুঝতেই পারছো ঘরদোর পরিষ্কার হচ্ছে তো, তার মধ্যে একটু যদি তেলের দরকার পড়ে, তার জন্য মা বললো যে জল টল এনে তারপরে কেরোসিন তেল আনতে যাবো। কোন দোকানে পাওয়া যায় আবার দেখি, সব দোকানে পাওয়া যায় না। এই দেখো আমি কি মানে খারাপ কিছু কথা বললাম, দেখো নীল আকাশে এত সুন্দর যদি মেঘ দেখা যায় কেমন লাগে বলো, দারুণ না? ও না হেভি বলো, কি সুন্দর, দারুণ দারুণ, পুরো একদম মনে হচ্ছে যে উফ স্বর্গ দেখতে পাওয়া, দারুণ জিনিস। এইগুলো সবসময় ক্যামেরায় ধরা যায় না, আর যখন ধরা যায় তখন আমরা খুবই ব্যস্ত থাকি। কিন্তু আজকে আমি ভেবেই রেখেছি আজকে তো ক্যামেরা বন্দি করবই, তোমাদের সঙ্গে শেয়ার করবই। দারুণ। আর নিচে একটু একটু গাছগুলো দেখো, মানে নারকেল গাছগুলোই মাথাগুলো দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে, মনে হচ্ছে পুরো আঁকা ছবি একখানা। সকাল সকাল মা রান্না করেছে বললাম, কি রান্না করেছে বলো তো? মাছের ঝোল করেছে, আর এখানে বেগুন ভাজা। ওহো সকালবেলা হাত দিও না। মাকে আমি বুঝতে পারি না, মাকে আমাকে দেখে রাক্ষস মনে হয় নাকি কি জানে। দেখো তুমি দিচ্ছে, দেখো খাইয়ে খাইয়ে কোন দিন যে ফাটিয়ে দেবে বেলুনের মতন, আমি জানি না। এমনি এমনি ফুলে যাচ্ছে সব, আমার জামা কাপড় ছোট হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি, জামা কাপড় ছোট হয়ে গেছে।
ব্যায়াম কর, ব্যায়াম কর।
আমি যে খাইয়ে যাচ্ছে তাতে দোষ নেই।
না, খাবি, ব্যায়াম করবি।
আর আমি ব্যায়াম করে যাবো শুধু সারাদিন।
এমন।
কি বলবো, কিছু বলার নেই, মাদের আর কিছু বলার নেই, সব বেশি বেশি করে খাইয়ে দেয়। মাছের ঝোলটা কিন্তু এক ঘর হয়েছে,
ঝোলটা ভালো হয়েছে।
হুম, টেস্টি হয়েছে। আর সারা জীবন মায়ের এই সকাল সকাল রান্না করা, কারণ বাবা যখন কাজে যেত তখন তো সাড়ে ছটার মধ্যে বাবাকে মানে তৈরি করে রেডি করে বার করে দিত। তাহলে কত সকালে উঠতো বলো, তো সকালে উঠে এরকম গরম গরম রান্না না হলে দুপুরবেলা খাবে নষ্ট হয়ে যাবে, ওই জন্য মা সকাল সকাল মানে সকালবেলায় রান্না করে দিত। অনেকে আছে একটু আধটু তরকারি পত্র রেখে দেয়, তাহলে দিতে সুবিধা, কিন্তু আমার মা কোনোদিনই রেখে দিত না। মা সবসময় টাটকা খাবার করে দিত। সকালবেলা বাবাকে ভাত দিয়ে দিত, খেয়ে নিত গরম গরম, আর দুপুরবেলা নিয়ে যেত।